নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে সবাইকে স্বাগত। সবাই তো শাকের রেসিপি করে থাকেন, কলমি শাকের এই রেসিপিটা একবার বানিয়ে দেখুন, গরম ভাতে আর কিছুই লাগবে না, শাক দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। তো চলুন দেখে নেওয়া যাক আমি কলমি শাকটা কিভাবে বানিয়ে নিচ্ছি। এখানে দু আটি কলমি শাক নিয়েছি, শাকগুলো ভালো করে বেছে নিয়েছি। প্রথম বেছে কেটে নিয়েছি, কেটে আর ধুয়ে নিয়েছি। এখানে শাকগুলো আমি দু চারবার করে ধুয়ে নিয়েছি, কারণ এখন বর্ষার শাক, অনেক মাটি থাকে, আবার কেঁচোর ডিমও থাকে। তো শাকগুলো ভালো করে বেছে তিন চারবার করে আমি ধুয়ে নিয়েছি, ধুয়ে জলটা ঝরিয়ে রেখে দিয়েছি। কড়াই চাপিয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। এখানে 2 চামচ সর্ষের তেল দিলাম। আর আগে থেকে আমি 8 কোয়া রসুন ছাল ছাড়িয়ে কুচি কুচি করে কেটে রেখেছি, কারণ এই শাকে রসুনটা একটু বেশি দিলে খেতে অপূর্ব লাগে। তো রসুনের সাথে আপনারা চাইলে একটা শুকনো লঙ্কাও দিতে পারেন, কিন্তু আমি এখানে লঙ্কার ব্যবহার করিনি। লঙ্কা দিলেও খেতে ভালো লাগে। আবার নিরামিষ দিনে যদি নিরামিষ সেই শাকটা ব্যবহার খান, তাহলে শুধু লঙ্কা দিয়েও ওই শাকটা করা যায়। তো রসুনটা বেশ লালচে কালার করে ভেজে নিয়েছি, ভেজে দিয়ে দিলাম কেটে ধুয়ে রাখা কলমি শাক। কলমি শাক খেতে খুব টেস্টি হয়, আর এইভাবে রান্না করলে কলমি শাক খেতে আরও টেস্টি হয়, কারণ রসুন শাকের মধ্যে যদি একটু রসুন দেওয়া যায় তো শাকটা স্বাদকে দ্বিগুণ করে দেয়। তো শাকটা দিয়ে আমি ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, কারণ এখানে নুনটা আমাদেরকে বুঝে শুনে দিতে হবে। শাকটা অনেকটা থাকলেও জলটা বেরিয়ে কমে যায় নুনটা, ওই জন্য আমি শাকটা একটু নাড়াচাড়া করে রেখে তারপর নুনটা দিলাম। এরপর কম আঁচ করে ঢাকা দিয়ে রেখে দেব। আর তেলের সাথে আমি একটু হলুদ দিয়ে দিয়েছিলাম, কারণ শাকে অনেক জীবাণু থাকে, হলুদ জীবাণু মুক্ত করে। 5 থেকে 7 মিনিট আমি ঢাকা দিয়ে কম আঁচে রেখে দিয়েছিলাম, কারণ শাকটার থেকে অটোমেটিক জল বেরিয়ে গিয়েছিলো, সেই জলটা আমার শুকনো হয়ে গেছে। এরপর ভাজা ভাজা করে শাকটা আমি নামিয়ে দেব। তৈরি হয়ে গেল শাকের একটা সুন্দর রেসিপি। আমার এই শাকের রেসিপি যদি আপনাদের ভালো লাগে তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্যে অনুরোধ রইল, সঙ্গে একটি লাইক করে দেবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।